Beta Health Tips চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। মাথায় উকুন বাসা বেঁধেছে, এই সমস্যা থেকে রেহাই পেতে ঘরোয়া উপায় কী? উকুন যে শুধু চুলের ক্ষতি করে তা নয়, স্বাস্থ্যেরও ক্ষতি করে। মাথায় উকুন বাসা বেঁধেছে, শ্যাম্পু মেখেও কাজ হচ্ছে না। রইল উকুন তাড়ানোর কিছু ঘরোয়া উপায়। চুল পড়া, পেকে যাওয়া চুলের খুশকি, চুলের এই সমস্যাগুলি নিয়ে যতটা খোলাখুলি আলোচনা করা হয়, মাথায় উকুন বাসা বাঁধলে ঠিক ততটাই লজ্জায় থাকেন অনেকেই। মাথায় উকুন হওয়ার নানান রকম কারণ থাকতে পারে, তবে উকুন যে শুধু চুলের ক্ষতি করে তা নয়, স্বাস্থ্যেরও ক্ষতি করে। উকুন যদি মাথায় একান্তই বাসা বেঁধে থাকে, তাহলে তা তাড়ানোর উপায়ও খুঁজে বের করা জরুরি। বাজারে বেশ কিছু উকুননাশক শ্যাম্পু রয়েছে যেগুলো ব্যবহার করতে পারেন, তবে ঘরোয়া উপায়ে উকুন তাড়াতে চাইলে তাও করতে পারেন। রইল উকুন তাড়ানোর কিছু ঘরোয়া উপায়। এক, ভিনেগার। ভিনেগারে থাকা অ্যাসিটিক অ্যাসিড উকুনের বিষ। আঙ্গুলে কিছুটা পরিমাণ ভিনেগার নিয়ে মাথার ত্বকে ভালো করে মালিশ করুন। দশ মিনিট পর প্রথমে জল দিয়ে পরে হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। টানা দুই মাস সপ্তাহে তিন দিন এটি ব্যবহার করুন, উপকার পাবেন। টি ট্রি অয়েল। অলিভ অয়েলের সঙ্গে কুড়ি ফুটা টি ট্রি অয়েল মিশিয়ে তুলো দিয়ে মাথার তালুতে লাগান। রাতে মাথায় কিছু একটা জড়িয়ে ঘুমান। সকাল উঠে শ্যাম্পু করে নিন। রোজ না হলে অন্তত একদিন এটি করুন, উকুন পালাবে। তিন, লেবুর রস ও রসুন। চার কোয়া রসুন থেতো করে নিন। লেবুর রসের সঙ্গে রসুনের রস মিশিয়ে মাথায় লাগান। তোয়ালে জড়িয়ে আধা ঘন্টা রাখুন, তারপর শ্যাম্পু করে নিন। চার, পেঁয়াজ। পেঁয়াজে থাকা সালফার উকুনের জম। ছটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে রস করে নিন। মাথায় লাগিয়ে দু ঘন্টা মতো রাখুন, তারপর শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে বেশ কয়েকবার করতে পারলে উকুন দ্রুত বিদায় নেবে। পাঁচ, অ্যালকোহল। মাথায় অ্যালকোহল মালিশ করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। চুলে অ্যালকোহল মাথার কয়েক মিনিট পর জ্বালা করলে শ্যাম্পু করে নিন। অ্যালকোহলে উকুন দম বন্ধ হয়ে মরে যায়। এটা কন্ডিশনের কাজও করে। সপ্তাহে দুবার টানা দু মাস করতে থাকুন, অবশ্যই উপকার পাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।